আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনারা এখন যে ভিডিওটি দেখছেন সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত আটষট্টি নাম্বার ওয়ার্ড, টেংরা সারুলিয়া ডেমরা ঢাকা। যে ভিডিওটি আপনাদের সম্মুখে তুলে ধরেছি সেটা জায়গার পরিমাণ হচ্ছে আড়াই কাঠা। চতুর্দিকে বাউন্ডারিকৃত এবং গেট লাগানো, মনোরম পরিবেশে একটি আড়াই কাঠার প্লট। এই প্লটটি বিক্রয় করা হবে, মূলত সে বিক্রয়ের জন্যই এই বিজ্ঞাপন। এটি একটি অত্যন্ত ঘনবসতিপূর্ণ এলাকা। এই জায়গাটির আশেপাশে রয়েছে মসজিদ, মাদ্রাসা, স্কুল এবং
তারা খুলে লাগবে বলান।
মার্কেট বা বাজার, যেটাকে আমরা বলে থাকি। পজিশনের দিক থেকে আমি বলবো অত্যন্ত ভালো একটি পজিশন, যেহেতু স্কুল, মাদ্রাসা, মসজিদ, বাসা, বাজার সবগুলোকে রয়েছে এই জায়গাটির আশেপাশে এবং ঘনবসতিপূর্ণ একটি এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ভিডিওটি যখন ধারণ করেছি তখন আশেপাশে কি পরিমাণে বাড়িঘর রয়েছে। তো যাই হোক প্রিয় ভাই বোনেরা, কথাকে আর দীর্ঘায়িত করব না। আর দীর্ঘায়িত না করে উপায় নেই, ভিডিওটি অনেকটা লম্বা একটি ভিডিও, যেহেতু আমি প্রধান সড়ক থেকে ভিডিও ধারণ করতে করতে সেই কাঙ্ক্ষিত প্লটে পৌঁছেছি।
তো যাই হোক, আমি অ্যাড্রেসটি আপনাদের কাছে আবারও বলছি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আটষট্টি নম্বর ওয়ার্ড, টেংরা সারুলিয়া, ডেমরা, ঢাকা।
গাছ গাছ বানায়।
আপনারা এখন বাউন্ডারির ভিতরকৃত জমির দৃশ্যটি দেখতে পাচ্ছেন। জায়গার পরিমাণ হচ্ছে আড়াই কাঠা এবং সবচেয়ে লক্ষণীয় দিক হলো যে এই আড়াই কাঠা বাউন্ডারির ভিতরেই রয়েছে। রাস্তার জন্য পঁচিশ পয়েন্ট জায়গা আলাদা বরাদ্দ আছে, যার কারণে প্লট থেকে
আমার কাছে আরো বড় হয়েছে। আম গাছ না?
জায়গার পরি জায়গার কোনো ঘাটতি নেই, অর্থাৎ বাউন্ডারির ভিতরেই রয়েছে আড়াই কাঠা জায়গা। যদি এই জায়গাটি ক্রয় করার মতো কারো ইচ্ছে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি মধ্যস্থকারী হিসাবে আমার দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আম গাছ।
তো প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ যেন আমাকে।